আরে আমারও উঠানোর জন্য না, আমার উঠে ছাড়ার জন্য না, আমার উঠাই বললে বলবেন যে উনি সম্পর্কে দুইটা কথা বলেন, হ্যাঁ বলতে না, বলতেছি আপনি উঠাইতেছেন সেটা ঠিক আছে, উঠান।
না না আপনারা উঠাইতেছি না কোন এটা না
জিজ্ঞেস কর বলে জামাত ইসলামের বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে কি?
গেছে রাজনীতি আগে ভাই কি কইতে চাইতেছে এটা শুনি।
এই না ভাই কইতেছে ইউনুস সম্পর্কে।
আর এস আর এস ফাইমের ইয়েটা দেন না ইউটিউবে,
আচ্ছা আর এস ফাইভ
আপনি উঠাইয়েন, পরে আমি আপনার বলবো কিছুক্ষণ।
না না আর এস ফাইভ সম্পর্কে আগে কইলেন না আপনি।
ও তখন সেই আমি তো পাঁচতলা থেকে নামতে নামতে দেখলাম তাদের, তো এদের বাসার দিকে নামতে তিনতলা থেকে আমি আসতেই নামি স্লো মোশন।
হুম
আসলে এদের বাসায় কি হয়, আসলে বাসায় কি হয় সেটার প্রশ্ন কি গোপনীয় কিছু জানা না, হয়তো তারা একটা কেক নিস, কেক এটা কাটে পাঁচশোটা খোলা আমি ভিডিও করে, আপনি যে ইউটিউবার সেজন্য আমি বলতেছি, তো ইউটিউবে দেয়, তো কেক এটার দাম হইলে হয়তো তার একটা কেকের দাম নশো টাকা করি, তিনটা সাতাশশো টাকা আঠাশশো টাকা।
হুম হ্যাঁ হুম
তখন তাদের যে ভিউ আসে বা তাদের তিনজনে ভিডিও করে তিন অ্যাঙ্গেল থেকে তিনটা চ্যানেলে ছাড়ে, হয়তো ধরি পনেরো লক্ষ লোক দেখে বা বিশ লক্ষ লোক দেখে, তো তাদের কত টাকা ইনকাম হয়, কথা বলছেন?
হুম হুম হুম
তো আমি দেখলাম এই ছেলেটা ওই রাজকীয়ভাবে চলে, চলে কিভাবে, গাড়ির হুট উঠাই, আমার হেদের বাসার সামনে দিয়ে যাবে, আমাদের বাসার সামনে হুট উঠাই একসাথে মনে হয় পাঁচশো ছশো পোলা পাইন সাইকেল দিয়ে যায়।
হুম হুম
ওরে বাবা কি অবস্থা!
এটা আবার ইয়া কন্টেন্ট বানায় ছাড়ি দেয়, এটা থেকে আবার ইনকাম।
হ্যাঁ, এই বাসা টাসায় এটা করে, চা খায় দেয়, ওই সাজাদ ভাইয়ের সাথে কথা বলে, এটা দিয়ে দেয়, এই বক্কা চক্কর করে এই তিনতলা করে।
হ্যাঁ সাধারণ।
দেখলাম আপনি এখন দেন না, আপনি ভিডিও ঠিক আছে এটা আপনি ছেড়ে দেন, আমি প্রয়োজন বোধ আমার থেকে আস্তে আস্তে ভিডিও নিও না, আমি তো আর ইয়া ফিগার না, আমি তো কোনো ফিগার না, এই যে আপনি আমার দিলে এটা ভিউ হয়, ঠিক আছে, হ্যাঁ
হুম হুম আসলে কন্টেন্ট গুলো এভাবে হয় বুঝছেন, ওরাও এভাবে ধরেন বাসার মধ্যে এটা ওইটা নিয়ে কথা বলে, ওই যে এটা গু গু ইয়া করে সারপ্রাইজ দেয়, এরকম বেশি বলে।
তো ঠিক আছে, আপনি কথা বলার অ্যাবিলিটি থাকতে হবে, বা এই যে কথা বলার সময় আশেপাশে কিছু ওয়ার্ড আছে না, কিছু সুন্দর ওয়ার্ড, এগুলো আপনি লিখে একটু মুখস্থ করতে হবে, আর মাঝে মাঝে বলতে হবে।
হ্যাঁ হুম
কারোর সাথে কথা বলার জন্য কনভারসেশনে একটা আপনি ভালো দক্ষতা দেখাইতে হবে।
হ্যাঁ
এইগুলা দেখে টেখে এরা দেখা গেছে এই অবস্থা। তার বউটা আবার সুন্দরী সুন্দরী,
বসুন্ধরী এটা
হুম
ওই যে আবার ইয়ে আছে না, এই ছেলেটা আছে না আফ্রিদি, তো আফ্রিদি
তৌহিদ আফ্রিদি
তৌহিদ আফ্রিদি।
তৌহিদ আফ্রিদি, আফ্রিদিও যায়, এগুলা এটা করে।
হ্যাঁ
ওই ওই বাসায়।
হ্যাঁ আমি পাঁচতলা থেকে দেখতাম,
ওরা সবাই যায়, ওরা এই ভিডিওগুলো ছাড়ি, ওরা ভিডিওগুলো করে করে আবার তিনজনের ভিডিও দেয়, তিনজনের বা চারি পাঁচজন
আপনার করা ভিডিও আমি ছাড়তে পারবো না, আমার করা ভিডিও আপনি ছাড়তে পারবেন না। তিনটা মোবাইল থেকে তিনটে হলে তিনটা ধরনের ভিডিও হইল।
তিনটা ধরনের।
তো দেখা গেছে এরা, ওর বোন একটা আছে, বোনটা আবার একটু সাজে গুছে, দেখছি নিচে যায়, গাড়ি আসে, গাড়ি আরেকটা নিয়ে আসে, গাড়ি আছে
হুম হ্যাঁ হ্যাঁ
ওরে ভাই
এদের, গাড়ি আছে। হ্যাঁ
হুম।
আমি অ্যাস্টনিশড হয়ে গেছি। তারপরে ওই আর এস ফাহিমের বন্ধু একটা আছে, তো দেখলাম ওই দিন আমি ইউটিউবে দেখলাম ওরে ওই ইয়া শিখায়। তো আমার ওয়াইফ কইছে তো ইয়া শিখায়, ওরে আমি ফোন দিব।
শর্ট ভিডিও করেন, শর্ট ভিডিও, লং ভিডিও এগুলাই হিট করেন।
তো ফোন কি জানি শিখায়, মানে ফোন দিব কি ওদের পরিচিত, সেই জন্য ফোন দিব, ওর ছোট ভাই হয় আর কি।
চল্লিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
তো আমি দেখলাম এর পিছনে পাঁচশো সাইকেল নিয়ে আসে, পাঁচশো সাইকেল।
মানে তার ওই যে বন্ধু বন্ধু এটার।
হ্যাঁ, অর্থাৎ সাইকেলিং করে যে, রাইডিং করে যে, ওরা হয়তো একটা এটার কি বলে, হ্যাঁ একটা খেলা করে, ওইটা করে সেটা করে অনেক।
ঠিক আছে, যোগাযোগ করে।
হুম
আবার ওই যে পূর্বাচলে আছে না, ওই বাইকের ইয়ে আছে না, তাতে সে তো বাইকার,
হুম।
হুম,
বাইকের গ্রুপ আছে বিভিন্ন,
হ্যাঁ সে ওইটা করে। তো দেখলাম তার, আমি তার ইনকামটা ইয়া দেখছিলাম তার কত ইনকাম হইতে পারে।
বাইক স্ট্যান্ড
আমি ওই সময় তার ইনকাম দেখলাম, ইয়েতে তো বাইর করা যায় একটা ইনকাম কত না, সোশ্যাল সোশ্যাল ইয়া দিয়া আপনি ওর আইডিটা দিলে, চাপ দিলে ডেইলি কত ডলার কত জনে দেখছে সবকিছু বাইর করা যায় তো, জানেন না?
হেরা বলে তো জসিম ভাই সবগুলো।
ওরে আপনি তো আর কি ইউটিউবার হলেন।
<laughs> আমি তো এখনো নতুন, মানে একদম নতুন আমি।
আমি হলো মুখে ইউটিউবার।
তো আমি দেখলাম তার কত লক্ষ টাকা ইনকাম, মনে হয় সাড়ে চার লাখ টাকা ইনকাম।
মাতলে।
মান্থলি ইনকাম সাড়ে চার লাখ, চিন্তা কর। আমি জানি যে তার দশ লাখ টাকার উপর ইনকাম।
আপনি কার কত ইনকাম এটা বাইর করতে পারেন না?
না,
ওর আপনি কি ইউটিউবার হয়েছেন? আপনি সোশ্যাল ব্লেড এখানে লিখে রাখেন, সোশ্যাল ব্লেডে যাবেন, ইউটিউবে এমনি দিবেন, গুগলে যায় সোশ্যাল ব্লেডে দিলে ওইখানে একটা অপশন আসে, অপশন আসে ওই যে করিমউদ্দিন রহিমউদ্দিনের যে ইয়েটা আছে, ওয়েবসাইটের লিঙ্কটা আছে, ওই লিঙ্কটা
সোশ্যাল ব্লেড।
কিশোরগঞ্জের রাজমিস্ত্রি গিয়া ইয়ে মাসে এগারো লাখ টাকা ইনকাম করে।
দিয়ে ক্লিক দিলেই চলে আসবে।
অ্যালেক্স সবুজ।
ওই মরা মরা হান টান খা,
শহীদ আফ্রিদি টাফ্রিদি এগুলো তো ভালো করছে। হ্যাঁ,
হুম।
বাইক এখান লই চলে, বুঝেন নাই?
এই আফ্রিদি না, শহীদ আফ্রিদি নাকি আফ্রিদি ছেলেটা, তৌহিদ আফ্রিদি, তৌহিদ আফ্রিদি, হ্যাঁ।
ধন্যবাদ জসিম ভাইকে এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য।